যে আপনি যেমনটি বলেছিলেন, ভোলায় তৃতীয় ধাপের মতো তজুমদ্দিন লালমোহনে ভোট সকাল থেকে অনুষ্ঠিত হয়েছে এবং এই মুহূর্তে আমি রয়েছি তজুমদ্দিন শিবপুর আঠাশ নং ভোট কেন্দ্রে। আমি যদি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ভিতরে ভোটাররা রয়েছেন, তারা কিন্তু সুষ্ঠু এবং স্বাভাবিকভাবে ভোট দিতে পারছেন বলে এমনটাই জানিয়েছেন। এবং একটি বিষয় আপনাকে আমি জানিয়ে রাখি, সঙ্গে কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন এখানকার মোট ভোটার সংখ্যা হলো চৌত্রিশ চৌত্রিশশো চুয়াল্লিশ এবং সকাল থেকে এখন পর্যন্ত ভোট কাস্ট হয়েছে এক হাজার চৌত্রিশ এমনটাই আমাদেরকে জানিয়েছেন। এবং আমি এখানকার যেই ভোটাররা রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে এখন পর্যন্ত তারা ভোট দিতে পেরেছেন এবং কোনো প্রকার হয়রানি ছাড়াই তারা ভোট দিতে পারছেন এমনটা জানিয়েছেন। এবং আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, আমি সকাল থেকে দেখেছি যে আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তৎপরতা রয়েছেন, তারা কিন্তু প্রতিটি ঘুরে দেখছেন যে কোনো প্রকার সমস্যা হয় কিনা, তারা তাদের যে সুষ্ঠু সবলভাবে ভোট অংশগ্রহণ করবে তারা এমনটাই প্রত্যাশা করেছেন। তো আমার কাছে ছিল তৃতীয় ধাপের মতো ভোট থেকে সর্বশেষ পরিস্থিতি। সাথে আসাম মোহাম্মদ বাবুল রানা, Shadin Ekattor.